নমস্কার, আমি মহুয়া দাশগুপ্ত। অনেক দিন পরে এসে গেছি আপনাদের আবার গল্প শোনাতে। আর কিসের গল্প আপনারা ভুলে যাননি তো? ওই যে মহিলা লেখকদের গল্প। আজকে আমি উনিশ শতকের উনিশ বিশ শতকের এমন একজন কবির কথা বলবো যার কবিতা পড়ে আমরা কিন্তু বড় হয়েছি, কামিনী রায়। কামিনী রায়ের কবিতা প্রসঙ্গে তো আমরা সকলেই জানি, কিন্তু আজকে আমি বেথুন কলেজের এক প্রবল প্রতিপত্তিশালী ব্যক্তিত্বশালিনী এক মহিলার কথা আপনাদের সঙ্গে আলোচনা করব। কামিনী রায় বেথুন স্কুলে পড়তেন এবং বেথুন স্কুলে তো সেই সময় সেই সময়কার বিদুষী মহিলারা সকলেই প্রায় পড়াশুনো করেছেন। তো সরলা দেবী, স্বর্ণকুমারী দেবীর মেয়ে, তিনি জীবনের ঝরাপাতা বইতে স্মৃতিচারণ করছেন, পুরনো স্মৃতির পাতা উল্টাচ্ছেন। উল্টাতে উল্টাতে তিনি হঠাৎ করে কামিনী রায় প্রসঙ্গ বলেন এবং কামিনী রায় আর অবলা বসু তারা সিনিয়র ছিলেন সরলা দেবীর। তো সেই সময় নেতৃস্থানীয়া কিন্তু তারা ছিলেন স্কুলে এবং কলেজেও। তো শুধুমাত্র লেখালেখি বা নমনীয়ভাবে সেই জীবন যন্ত্রণা, জীবনের দুঃখের কথা লিখে যাওয়া কবি কামিনী রায় নন, কামিনী রায় ছিলেন না। এবং তিনি যেটা করেছিলেন, তিনি সেই সময় সময়ে সমাজের সংস্কার সাধনের জন্য এমন অনেক কাজ করেছিলেন যা পুরুষদেরও টেক্কা দিতে পারে, এবং তার সঙ্গে সঙ্গে লেখাপড়া, অধ্যাপনা, শিক্ষকতা সমস্ত পেশার সঙ্গে তিনি যুক্ত ছিলেন আর লেখালেখি তো তিনি করতেনই। তার হেমচন্দ্রর লেখা ভীষণ ভালো লাগতো। সেই সময় হেমচন্দ্র, নবীনচন্দ্র, রবীন্দ্রনাথ সবে লিখতে শুরু করছেন, তারাই বিখ্যাত। তো হেমচন্দ্রের লেখা কেন কামিনী রায়ের ভালো লাগতো, তার একটা কারণ হলো কামিনী রায়ের মধ্যে দেশপ্রেম প্রবল ছিল। বেথুন স্কুল এবং বেথুন কলেজে থাকাকালীনও তিনি সেই দেশপ্রেমিক সত্তাটাকে জাগিয়ে রেখেছিলেন এবং তার নেতৃত্বে কিন্তু সেই সময় মেয়েদের মধ্যে অনেক আন্দোলন হয়েছে। যখন ইলবার্ট বিল প্রসঙ্গে সুরেন বোসকে জেলে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, সেই সময় কিন্তু কামিনী রায়ের নেতৃত্বে বেথুন কলেজের মেয়েরা সেই ঘটনার প্রতিবাদ করেছিলেন। ভাবা যায় কত বছর আগে, যখন মেয়েরা তখনও পর্দানসীন বা তখনও তাদেরকে ঘরের চার দেওয়ালের মধ্যে বন্দি করে রাখার চেষ্টা হচ্ছে, আজও হচ্ছে। তো সেই সময় দাঁড়িয়ে কামিনী রায়ের এই সমস্ত কাজগুলো বলা যেতে পারে, এই সব অ্যাক্টিভিটিগুলো কিন্তু পয়েন্টস টু বি নোটেড। এবং কামিনী রায়ের ব্যক্তিত্বের কথা আমি বারবার এই কারণেই বলছি, এর আগে উনিশ শতকের বা মধ্যযুগের যে মেয়েদের কথা বলেছি তাদের লেখার বিষয় বেশিরভাগই ছিল নরনারীর প্রেম এবং বিরহ অথবা তাদের জীবনের দুঃখ কথা, এই সমস্ত কিছু, তার ফাঁকে ফাঁকে সমাজ বা পৃথিবী এসেছে। কিন্তু কামিনী রায়ের লেখার মধ্যে সমাজকে শুধরানোর এক শিক্ষক সত্তার প্রয়োগ আমরা দেখি তিনি ছোটদের জন্যও লেখালেখি করেছেন। তো অদ্ভুতভাবে তখনকার দিন কিন্তু, তখনকার সময় কিন্তু কামিনী রায়ের মতো ব্যক্তিত্বকে গ্রহণ করার উপযোগী ছিল না। তো তার ফলে প্রিয় কবি হেমচন্দ্র যখন কামিনী রায়ের কবিতার বইয়ের ভূমিকা লিখতে যান তখন তিনি সেখানে কিছু অসম্পূর্ণতা দেখেছিলেন। সেই অসম্পূর্ণতা কি না নারী ভাবের অসম্পূর্ণতা। কামিনী রায় সেটা মেনে নিতে পারেননি, কারণ পূর্ণাঙ্গ মানুষ হিসেবে এবং কবি হিসেবে তিনি যা লিখেছেন আমার মনে হয় সেই সেই দিক থেকেই তাকে গ্রহণ করা উচিত। এবং সেই দৃষ্টিভঙ্গিতেই আমাদের এই আলোচনা, আমাদের এই বক্তব্য যে লেখিকা নয় মহিলা লেখকদের কথা আমরা বলবো এবং তাদেরকে নিয়ে পড়াশুনো করব। আমার কথা বলার পরে যদি আপনাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে আপনারা তাদের নিয়ে লেখাপড়া করবেন, চর্চা করবেন, তাদের লেখা পড়বেন, তবেই এত যুগ পরেও তাদের লিখে যাওয়া সার্থক হবে। কামিনী রায়ের বাবা ছিলেন একজন ম্যাজিস্ট্রেট বাখরগঞ্জ অঞ্চলের। তো ওই ম্যাজিস্ট্রেটের কন্যা, তার মধ্যেও যে তেজস্বী তেজস্বিতার ব্যাপার ছিল, তো সেই তেজটা কিন্তু ছিল তার ব্যক্তিত্বে এবং তার লেখায় সেই তেজ প্রকাশ হয়েছে বারবার। মেয়েদের প্রিয় কামিনীদি এবং পরবর্তীকালে একজন লেখক, একজন শিক্ষক। আর কামিনী রায়ের মনটা না একটু অন্যরকম ছিল, তথাকথিত রোম্যান্টিক আবেগ তার মধ্যে ছিল না, একদম ছিল না বললে ভুল হবে, ছিল, কিন্তু তার প্রকাশ ঘটাতে তিনি খুব একটা ইচ্ছুক ছিলেন না। এবং তিনি বলেছিলেন, সুখ দুঃখ ক্ষুধা তৃষ্ণা আশা আকাঙ্ক্ষা গভীর আনন্দ ও তীব্র বেদনা, এই সকল দিয়া যে মানব জীবন, তাহার একটা জাগ্রত অস্তিত্বও আছে এবং তাহার একটা সবল প্রকাশের উপযোগী কবিতাও আছে ও থাকিবে। তো এই যে সবল প্রকাশ বিষয়টা আমি কোট আনকোট নিয়ে নিচ্ছি, সবল প্রকাশটা খুব জরুরি, খুব দরকার। তার কারণ তার লেখার মধ্যে যে মেরুদণ্ডের পরিচয় তিনি দিয়েছেন, যে বলিষ্ঠতার পরিচয় তিনি দিয়েছেন, তখনকার দিনের মেয়েরা ইচ্ছা হলেও কিন্তু সেই শক্তিমত্তার পরিচয় দিতে পারতেন না। সেই দিক থেকে আমরা কামিনী রায় পড়ব এবং কামিনী রায়কে সেই সময়ের একজন উল্লেখযোগ্য কবি হিসেবে, মহিলা কবি হিসেবেও শুধু নয়, উল্লেখযোগ্য লেখক ও কবি হিসেবে আমরা নির্বাচিত করব, নির্বাচিত করেছি আজকে। তিনি লিখেছিলেন নির্মাল্য, আলো ছায়া, পৌরাণিকী অম্বা, অশোক সঙ্গীত, সীতিমা, দীপধূপ, জীবনপথে, গুঞ্জন, ধর্মপুত্র, ঠাকুরমার চিঠি ইত্যাদি। এবং সমস্ত লেখাতেই তার ব্যক্তিত্ব প্রতিফলিত হয়েছে। একটা জিনিস খেয়াল করবেন, সেই সময় মেয়েরা কিন্তু পুরুষের লেখায় সাবজেক্ট হয়ে এসেছেন এবং সাবজেক্ট হয়ে আসার পরেই এই বন্দি আমার প্রাণনাথ বা আমি আমি একেই নির্বাচন করলাম বা কোনো পুরুষের কাছে সাহায্য ভিক্ষা করতে ছুটে যাচ্ছেন কোনো নারী, এই থিমটা থেকে, এই টোটাল একটা পুরোনো দিনের আর্কেটাইপ থেকে কিন্তু বেরিয়ে এসেছিলেন কামিনী রায়। তো মহিলা কবি, তাকে দেখা হোক সেইভাবে। ললিত লবঙ্গলতা চরিত্রের কোনো বিকাশ তার মধ্যে দেখা যায়নি, প্রকাশ তার মধ্যে দেখা যায়নি। তার মধ্যে যেটা দেখা গিয়েছিল একটি বলিষ্ঠ মানুষের আবেগ এবং একটি দেশপ্রেমিক মানুষের আবেগ, সেই আবেগ নিয়ে তিনি আজীবন ছিলেন এবং আজীবন থাকতে পছন্দ করেছিলেন। কামিনী রায় জনৈক বঙ্গমহিলা এই নামে লিখতেন, কিন্তু তার লেখা তাকে সেই জনৈক তকমা থেকে বের করে আনে এবং আজকে কামিনী রায়কে আমরা এ যুগের পাঠকরাও কিন্তু চিনি। তার ছদ্মনাম তাকে আড়াল করতে পারেনি, তার প্রতিভাকে আড়াল করতে পারেনি। শোনা যায় আট বছর বয়সে তিনি কবিতা লিখতে শুরু করেন এবং বাড়িতে বইপত্রের চর্চা ছিল। তার ঠাকুরদাদা তাকে অক্ষর পরিচয় করিয়েছিলেন, তার মা তাকে লেখাপড়া করাতেন, কিন্তু একটু গোপনে করাতেন, কারণ তখন সমাজে মেয়েদের লেখাপড়া চর্চার চলটা ছিল না। তিনি কিন্তু যখন লেখাপড়া শিখে বড় হয়ে উঠলেন তখন সেই গোপনীয়তার আড়টা তিনি ভেঙে দিলেন, তার লেখাতেও ভাঙলেন। কবি হিসেবে তিনি সকলের সামনে আলোর মতো চলে এলেন এবং তিনি বঙ্গীয় লিটারারি কনফারেন্সের সভাপতি ছিলেন। একসময় বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতিও ছিলেন তিনি, আর জগত্তারিণী পদকও পেয়েছিলেন। কামিনী রায় এক বিপ্লবের নাম, এক বিদ্রোহের নাম। তাকে শুধুমাত্র নরম সরম কবি হিসেবে দেখাটা আমাদের উচিত নয়। কামিনী রায়কে এক পূর্ণাঙ্গ মানুষ হিসেবে, এক দেশপ্রেমিক হিসেবে এবং এক বলিষ্ঠ কলমের অধিকারী হিসেবে আমরা দেখি। এই অনুরোধ আপনাদের কাছে করে আজকের মতো আমার বক্তব্য এখানেই শেষ করছি। আর কি, আপনারা সময় আপডেটসের পাতায় চোখ রাখুন, আর চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে শেয়ার করুন। এবং যদি আপনারা মনে করেন যে এই বিষয়ে কোনো প্রশ্ন আছে তাহলে নির্দ্বিধায় আমাকে করুন। ভালো থাকবেন। পরবর্তী বক্তব্য নিয়ে আবার এসে যাব কিছুদিনের মধ্যেই। নমস্কার।